আঠেরোই মে দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করেছে রাহু এবং আঠেরো মাসের জন্য কুম্ভ রাশিতে গমন করেছেন। বন্ধুরা, এই সময়ের মধ্যে কি কি খারাপ প্রভাব আসতে পারে আমাদের উপরে সেই বিষয়ে আজকে আলোচনা করব। কিভাবে আমরা বুঝবো যে রাহু গ্রহের খারাপ প্রভাব এসছে আমাদের উপরে এবং কিভাবে আমরা সতর্ক থাকব এবং কি কি উপায় করলে সেই কুপ্রভাবের হাত থেকে আমরা নিস্তার লাভ করতে পারি। আজকের এই ভিডিও কোনো বিশেষ রাশির জন্য না, এই ভিডিও প্রত্যেকটা রাশির মানুষজনই ফলো করতে পারেন, প্রত্যেকটা লগ্নের মানুষজন ফলো করতে পারেন। রাহু গ্রহের যেরকমই প্রভাব আপনাদের উপর থাকুক না কেন, যদি সেটা খারাপ প্রভাব হয় সেখান থেকে আপনারা রক্ষা পাবেন। যদি ভালো কোনো প্রভাব এসে থাকে এই পরিবর্তনের ফলে সেটাকে আরো বৃদ্ধি করবে এবং কোনোভাবেই সেটা যাতে খারাপ না হয়ে যায় সেই বিষয়ে আপনারা সতর্ক থাকতে পারবেন এই উপায়গুলো যদি জীবনে মেনে চলতে পারেন এই সময়ের মধ্যে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে যে বিষয়ে আলোচনা করব, রাহু গ্রহের এই রাশি পরিবর্তনের ফলে যারা কোনোভাবে খারাপ প্রভাব দেখতে পাচ্ছেন বা খারাপ প্রভাব হতে পারে তাদের, তারা কি কি ভাবে বুঝতে পারবেন, কি কি তার সিমটম আছে। প্রথম হচ্ছে হঠাৎ হঠাৎ জীবনে কিছু পরিবর্তন, সেটা কিছু সময় নেগেটিভ পরিবর্তন হবে হঠাৎ, অর্থাৎ সময় দেবে না, হঠাৎ করে কোনো কিছু ঘটলো, এইরকম খারাপ কিছু। বিশেষ করে দেখবেন কোনো খারাপ আপনার হচ্ছে বাড়িতে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যে কোনো ইলেকট্রনিক সামগ্রী, সেগুলো যদি হঠাৎ হঠাৎ খারাপ হতে শুরু করে, হঠাৎ ইলেকট্রনিক্স ঘড়িটা খারাপ হয়ে গেল, টিভিটা খারাপ হয়ে গেল, এরকম হঠাৎ হঠাৎ কিছু খারাপ হতে শুরু করেছে, সেটা কিন্তু একটা বড় সিমটম। দ্বিতীয় হচ্ছে ওপরের যে ছাদ, আপনাদের ঘরের যে ছাদ, সেই ছাদের মধ্যে যদি ড্যাম ধরতে শুরু করে দেয় হঠাৎ করে খুব, তাহলেও সেটা কিন্তু রাহু গ্রহের একটা কুপ্রভাব এসছে, হঠাৎ করেই আপনাদের কিন্তু সেখানে সতর্ক হওয়ার বিষয় থাকছে। আর্থিক দিক থেকে হঠাৎ করেই কোনো বড় লোকসান হয়ে গেল, বা আপনি কোনো ইনভেস্ট করেছেন, সেখান থেকে যেভাবে রিটার্ন চেয়েছিলেন সেটা তো হলোই না, উল্টে আরো ক্ষতির দিকে চলে গেল। বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সমস্যা হঠাৎ করে যদি তীব্রতা পেয়ে যায় তাহলেও বুঝতে হবে এটা একটা সিমটম। পারিবারিক অশান্তি, কলহ, সেটাও যদি হঠাৎ করেই কোনো যেটা ভালো সম্পর্ক চলছিল, হঠাৎ করেই কোনো বিবাদ, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে, পরিবারের মধ্যে বিবাদ হতে পারে, হঠাৎ করেই বিবাদ লেগে গেল, কোনো ঝামেলা হয়ে গেল পরিবারের মধ্যে, তাহলেও কিন্তু এটাও একটা সিমটমের মধ্যেই পড়ে।
এছাড়া বন্ধুরা, হঠাৎ কোনো দুর্ঘটনার যোগ বা পেট খারাপের সমস্যা বেড়ে যাওয়া, মাথার যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা বেড়ে যাওয়া, এইরকম কিছু রোগের প্রাদুর্ভাব যদি হয়ে থাকে আপনার জীবনে, হঠাৎ করেই হচ্ছে এই সময়ের মধ্যে, তাহলে বুঝতে হবে যে রাহুর এই পরিবর্তন আপনার জন্য শুভদায়ক হয়ে আসেনি। বন্ধুরা, যদি আপনার নেশার ইচ্ছা বেড়ে যায়, মানে আগে হয়তো নেশা ভাঙ অত করতেন না, কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে না নেশা ভাঙের দিকে বেশি আকৃষ্ট হচ্ছেন, তাহলেও বুঝতে হবে রাহু কিন্তু আপনার উপরে কোনো খারাপ প্রভাব বিস্তার করছে, সতর্ক হন বন্ধু। এই রকম বিষয়গুলো থেকে নিজেদেরকে কিন্তু আপনাদের সতর্ক, তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে। যাদের সুপ্রভাব দেবে তাদের এই সময়ের মধ্যে থিঙ্কিং ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে, নতুন নতুন উদ্ভাবনী শক্তি, নতুন নতুন চিন্তাধারা তারা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারবে, নতুন নতুন পদ্ধতিতে আর্থিক উন্নতি তারা নিয়ে আসতে পারবেন নিজেদের জীবনে। টেকনিক্যাল জায়গাতে তাদের ভীষণ ভালো রেজাল্ট হবে, যারা টেকনিক্যাল পড়াশোনা করছেন কোনো কিছু নিয়ে তাদের রেজাল্ট ভালো হতে শুরু করবে। এইরকম বিষয় আসবে যাদের রাহু শুভ প্রভাব দিচ্ছে জীবনে, তাদের বুদ্ধি অনেক বেশি তীব্র হবে এই সময় এবং সেই বুদ্ধির মারফতে অনেক বেশি ধন দৌলত তারা একত্র করতে পারবেন, তাদের সমাজে প্রতিপত্তিও বাড়বে। বিশেষ করে যারা ধরুন এই যে মোবাইলের বিভিন্ন ধরনের অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ধরনের ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে যুক্ত আছেন, তাদেরও কিন্তু প্রভাব প্রতিপত্তি বাড়তে শুরু করবে, নাম বাড়বে, অনেক লোক আপনাদের চিনতে শুরু করে দেবেন রাহুর যদি সুপ্রভাব আপনাদের এই সময়কালের মধ্যে আসে এই ট্রানজিট বা এই পরিবর্তনের মাধ্যমে। এবার আসছি বন্ধুরা, আমরা তো বুঝলাম রাহুর সুপ্রভাব এবং কুপ্রভাব আমাদের নিজেদের জীবনেই আমরা কিভাবে ফিল করব কোনো কুষ্টি ফুষ্টি বিচার না করেই। কিন্তু যদি কুপ্রভাব আসে তাহলে তার রেমেডি কি, তার প্রতিকার কি? সবাই যে প্রতিকারগুলো করতে পারবে সহজ ভাষা ধর্মকথা সেরকম প্রতিকারই তুলে ধরে। প্রথম যে প্রতিকার হচ্ছে সেটা স্নান করে উঠে আপনারা গঙ্গা জল দিয়ে চন্দন বাটুন, সাদা চন্দন, এবং ওম ক্লিম শ্রী কৃষ্ণায় নমঃ এই মন্ত্র জপ করতে করতে কপালে ধারণ করে নিন। এটি আপনারা প্রত্যেক দিন পারলে করতে শুরু করুন, এর মাধ্যমে রাহু গ্রহের কুপ্রভাব নাশ করা যায়। বন্ধুরা, বড়দেরকে সম্মান করতে শুরু করুন, বাড়িতে যে বড়জন আছে বাবা মা, তাদের সম্মান করুন, তাদের সেবা শুশ্রূষা করুন, অত্যন্ত রাহু গ্রহের পজিটিভিটি আপনারা ফিল করতে পারবেন। বাড়িতে যে বেডরুম আপনার আছে, যেখানে বেশিক্ষণ সময় কাটান, রাত্রেবেলা ঘুমান, সেই বেডরুমে আপনারা ময়ূরের পালক অবশ্যই রাখুন, এক গুছা ময়ূরের পালক নিয়ে সেখানে অবশ্যই রেখে দিন। আপনার বিশেষ করে যদি মাথার আশেপাশে রাখতে পারেন, খুব ভালো প্রভাব আপনারা দেখতে পারবেন। এই সময়ের মধ্যে আপনাদের বাড়ির আশেপাশে যারা ড্রেন পরিষ্কার করে বা ময়লা আবর্জনা তুলে নিয়ে যায়, অর্থাৎ সুইপার শ্রেণীভুক্ত ব্যক্তি, তাদেরকে আপনারা চা খাওয়ান। এর সাথে চায়ের পাতা এই সময় ওদেরকে দান করতে পারেন। এছাড়া যে সমস্ত খাদ্যদ্রব্য অর্থাৎ শস্য দানা বা বিস্কুট, খাওয়ার জিনিস, খাওয়ার বিভিন্ন ধরনের জিনিস আপনারা ওদেরকে দান করতে পারেন। আর কোনোভাবেই এই শ্রেণীভুক্ত ব্যক্তিদের এই সময়ের মধ্যে কোনোভাবেই অপমানিত করবেন না। কুকুরদের, স্ট্রিট ডগ, তাদেরকে কিছু না কিছু খাওয়ান এই সময়ের মধ্যে। বন্ধুরা, এছাড়া শনিবার দিন করে হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে শুরু করুন। শস্য দানা মানে চাল, ডাল, আটা, এই জাতীয় মুদি জাতীয় যে দ্রব্য যেগুলো মানুষ খাওয়ার কাজে ব্যবহার করে, এই রকম জিনিস শনিবার করে আপনারা গরিব মানুষদের জন্য দান করুন, ডিস্ট্রিবিউট করুন। এছাড়া বন্ধুরা, সাদা চন্দন, সাদা চন্দন এই সময় বাড়িতে যেন অবশ্যই আপনাদের ঠাকুর ঘরে থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন এবং সেটি ঠাকুরের কাছে ব্যবহার করবেন, অর্থাৎ একটু বেটে ঠাকুরের কপালে শোয়ালেন এরকম একটু ব্যবহার করবেন, অর্থাৎ সাদা চন্দন অবশ্যই বাড়িতে কিনে এনে রাখবেন। আর চন্দনের যে ধূপকাঠিগুলো পাওয়া যায়, সেই চন্দনের ধূপকাঠি বাড়িতে বেশি পরিমাণে জ্বালান, সন্ধ্যাবেলা সকালবেলা করে চন্দনের ধূপকাঠি জ্বালান। এছাড়া বন্ধুরা, এই চন্দনের ধূপকাঠি কোনো দেবস্থানে আপনারা দান করে দিন এবং এই সময়ের মধ্যে অবশ্যই যে কোনো মন্দিরে, যে কোনো তীর্থক্ষেত্রে অবশ্যই দর্শন করতে যান। এটি আপনাদের ভীষণভাবে সুপ্রভাব দেবে এই সময়কালের মধ্যে যদি তীর্থ দর্শনে যাওয়া যায়। এবং লাস্ট যেটি বলছি, অতি উত্তম একটা প্রয়োগ, এই প্রয়োগ অবশ্যই আপনাদের করা উচিত যাদের রাহুর কোনো কুপ্রভাব চলছে জীবনে। বন্ধুরা, এই সময়ের মধ্যে অবশ্যই আপনাদের উচিত বুধবার করে, যে কোনো বুধবার করে মাছের দোকানে যান যারা মাছ বিক্রি করে, এবং সেখান থেকে একটা জ্যান্ত মাছ কিনে নিন, আপনাদের সামর্থ্য মতো বেশিও কিনতে পারেন, এবং সেই মাছটি নিয়ে এসে পুকুরে ছেড়ে দিন, অর্থাৎ তার জীবন আপনি দান করে দিন। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে রাহু গ্রহের কুপ্রভাবের হাত থেকে অবশ্যই আপনারা নিস্তার পাবেন। এবং সামনের যে আঠারো মাস যেটা রাহুর গোচার হয়েছে কুম্ভ রাশিতে, বারবার বললাম, তো সেই বিষয়টা থেকে আপনারা সবসময় পজিটিভিটি পাবেন, নেগেটিভ জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের জীবন থেকে সরে যাবে, রাহু কোনো দুষ্প্রভাব আপনাদের উপরে আর দেবে না। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং এই পর্বটি আপনাদের উপকারে লাগবে। এবং নিজেদের যদি জন্মগোষ্ঠী বিচার করে নির্দিষ্ট প্রতিকার নিতে চান তাহলে নিচের যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন এবং বাড়িতে বসে অনলাইন কুষ্টি বিচার করে নিজস্ব প্রতিকার নিয়ে নিন। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।